পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক যমুনায়। নবম pay scale চূড়ান্ত খসড়া জমা, প্রধান উপদেষ্টার অনুমোদন, অক্টোবর থেকে কার্যকর নতুন বেতন কাঠামো। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হওয়া গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত সুখবর অবশেষে প্রকাশিত হলো। আজ যমুনায় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান এবং প্রধান উপদেষ্টা এক জরুরি বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত খসড়া, যা সরকারি কর্মচারীদের বেতন ও ভাতার কাঠামোতে পরিবর্তন দিক নির্দেশনা প্রদান করবে। বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী নবম পে স্কেলের খসড়া প্রধান উপদেষ্টার অনুমোদন লাভ করেছে। সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী এই নতুন pay scale আগামী অক্টোবর মাস থেকে কার্যকর হবে। নতুন বেতন কাঠামোর আওতায় সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন পৌঁছেছে ১,৪০,০০০ টাকায়। চূড়ান্ত খসড়ায় মূল ফোকাস ছিল সরকারি চাকরিজীবীদের জীবন মান উন্নয়ন, তাদের মাসিক আয় বৃদ্ধি এবং পেনশনারদের সুবিধা নিশ্চিত করা। প্রধান উপদেষ্টা বৈঠকের পর সংবাদ মাধ্যমকে জানান, আমরা চেষ্টা করেছি এমন একটি বেতন কাঠামো নির্ধারণ করতে যা সরকারি চাকরিজীবীদের চাহিদা ও দেশের আর্থিক সক্ষমতার মধ্যে ভারসাম্য বজায় রাখে। অক্টোবরের বেতনে নতুন pay scale প্রয়োগ হবে। অভ্যন্তরীণ সূত্রের তথ্য অনুযায়ী নতুন pay scale প্রণয়নের ফলে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা কাঠামোতে উল্লেখযোগ্য বৃদ্ধি হবে। বিশেষ করে মধ্যম ও নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি তাদের অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে, যা তাদের চলতি ব্যয় সামলাতে সহায়ক হবে। চূড়ান্ত অনুমোদনের পর সরকারি দপ্তরগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে নবম পে স্কেলের বাস্তবায়নের প্রস্তুতি সম্পন্ন করতে। অক্টোবর মাসের বেতন থেকে নতুন কাঠামো কার্যকর হওয়ায় কর্মচারীরা তাৎক্ষণিকভাবে সুবিধা ভোগ করতে পারবে। সরকারি সূত্র জানিয়েছে, নতুন pay scale প্রণয়ন এবং কার্যকর করার মাধ্যমে সরকার চাকরিজীবীদের জন্য আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে চাচ্ছে। বিশ্লেষকদের মতে, নবম pay scale প্রবর্তন সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি এবং কর্মসংস্থানের উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষ করে মহার্ঘ ভাতার অন্তর্ভুক্তি সরকারি কর্মচারীদের মনোবল এবং পেশাদারিত্ব উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে। তো দর্শক, নবম pay scale কার্যকর হওয়া অর্থাৎ অক্টোবরের বেতন থেকে এটি প্রয়োগ হবে, যা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ধরা হচ্ছে। সরকারি কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন, নতুন pay scale বাস্তবায়ন দেশের অর্থনৈতিক বৃদ্ধি ও সরকারি কর্মচারীদের কর্মসংস্থানের মান উন্নয়নে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা নিয়মিত আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।